Hello viewers, welcome to our YouTube channel Uttara women's style. আমাদের কাছে যে সকল ব্রা পেন্টি রয়েছে সকল ব্রা পেন্টি হচ্ছে এক্সপোর্ট করে, প্লাস উপরে হরেক রকমের ব্রা পেন্টি পাচ্ছেন আমাদের কাছে। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো চলুন দেরি না করে পেন্টিগুলো দেখে নেওয়া যাক। সপরে দেখতে পাচ্ছেন চুকা লালের মধ্যে চমৎকার একটি পেন্টি রয়েছে, পাচ্ছেন গিয়ে রেড কালারের ভিতরে এন্ড পাচ্ছেন গিয়ে গেঞ্জির কাপড়, ভিতরে পাচ্ছেন ডাবল লেয়ারের গেঞ্জির কাপড় এন্ড টোটাল লেসটি খুব সফট লেস ব্যবহার করা হয়েছে, ব্যবহার করে খুবই কমফোর্টেবল ফিল করবেন। যদি পেন্টি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে পেন্টের প্রাইস পড়বে একশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো চলতে দেরি না করে আরেকটি পেন্টি দেখে নেওয়া যাক। তারপরে দেখতে পাচ্ছেন লাভ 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 ভালোবাসা অফুরন্ত, yellow colour, red colour, pink colour, white colour মধ্যে লাভ পাচ্ছেন। দেন পাচ্ছেন গেঞ্জির কাপড়ের মধ্যে, ভিতর পাচ্ছেন ডাবল লেয়ারের গেঞ্জির কাপড়, ব্যবহার করে খুবই কমফোর্টেবল ফিল করবেন। তার সাথে পাচ্ছেন white colour lace, total full কাভারেজের মধ্যে পাচ্ছেন। যদি পেন্টি পছন্দ থাকে সেক্ষেত্রে পেন্টির সাইজ অ্যাভেলেবল আছে এক্সেস থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো চলুন দেরি না করে আরেকটি পেন্টি দেখে নেওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটি পেন্টি রয়েছে এক কালারের মধ্যে এন্ড পাচ্ছেন কি এখানে লেস পাচ্ছেন, লেসের মধ্যে আপনার পাতা ডিজাইনের মধ্যে পাচ্ছেন, পাচ্ছেন কি গেঞ্জির কাপড়, ভিতরে পাচ্ছেন ডাবল লেয়ারের গেঞ্জির কাপড়, ব্যবহার করে খুবই কমফোর্টেবল ফিল করবেন। পাচ্ছেন সেমি থঙের মধ্যে, অ্যাকচুয়ালি থঙও না পেন্টিও না, এর মধ্যেই পাচ্ছেন। যদি অর্ডারগুলো কনফার্ম করতে হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আপনারা যদি ঢাকার মধ্যে থাকেন সেক্ষেত্রে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন। যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে বাহাত্তর ঘন্টা সময় লাগবে প্রোডাক্টটি হাতে পেতে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই প্রেস করবেন যাতে আমার নতুন নতুন আপডেট আপনারা সবসময় আগে পেতে পারেন। Thank you for watching my video.